প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বোনেরা ভিডিওটা দেখতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কুষ্টিয়ার আল্লাহ দরগা বাজার। এখানে প্রতি সপ্তাহে শনিবার হাট বসে অনেক বড় আকারে। তো গাইস, এখানে সব ধরনের গরু পাবেন, বড় ছোট সব। তো গাইস, আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন এবং উপভোগ করুন। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব, ছোট বড় সব গরু মাঝারি দেখানোর চেষ্টা করব। সবাই ব্যস্ত।
ভাই সাইবাল বাচ্চাটা তুলেন কাকার মেয়েদের নামায় না শোনা গরু কাকে বলে দেখেন।
হ্যাঁ ভাই, এটার দাম কত? বড় ভাই, এটার দাম কত?
বড় ভাই এটির দাম চাচ্ছে ছাপান্ন ভাই।
এটার দাম ছাপান্ন। বাজার কেমন আছে? গরম না নরম ভাই?
ভাই আরে বাবারে, বাজারে আগুন ধরে গেছে।
বাজার গরম না নরম? আগুন ধরে গেছে।
দাঁড়ান ভাই, গরু লোক
দর্শক, বাজারে বিক্রেতার থেকে ক্রেতারা একটু কম, কারণ ঈদের বাজার খুবই একটা চাপ হয় নাই, তো তারপরও কম বেশি বিক্রি হচ্ছে। ক্রেতারা আসছেন, দেখছেন এবং দাম দর করছেন। আর আবহাওয়া একটু আমাদের এখানে খারাপ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যার কারণে অনেকেই আছেন যে কাদার ভিতরে আসতে চায় না। আর যাদের খুবই জরুরি এবং একটু আগে নিতে চায় তারা এসে দাম দর করে গরু নিয়ে যাচ্ছে।
দর্শক, এই পাশের গরুগুলা সব বড় সাইজ এবং অনেক গোশালা। তো গাইস, তার ভিতরে বাজারে সেরা গরু এটা। এটা হচ্ছে সর্বোচ্চ বড় গরু। আর এই গরুটার সর্বোচ্চ দাম, যিনি বিক্রেতা ওনার দাম চাওয়া এক লক্ষ আশি। তার মানে আজকের বাজারে সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে আল্লাহ দরকার এক লক্ষ আশি। তো গাইস, আপনাদের আজকে দেখানোর চেষ্টা করলাম গরুর বাজার। গরুর বাজার কেউ বলে চওড়া, কেউ বলে ডাউন। তো গরুর বাজারে সাধারণত এমন হবে, সবাই এটা বলবে। তো গাইস, এই হচ্ছে বাজারের পরিবেশ। গরু অনেক বেশি আসছে এবং দাম দর খারাপ চলছে না, অনেক ভালো। আর এটা হচ্ছে রুটির আড্ডাখানা, হাতের রুটি। আপনারা অনেকেই জানেন হাতের রুটি গরু হাতে থাকে। আর এটা হচ্ছে আপনার কবিরাজ। তো এই হচ্ছে হাটের পরিবেশ। এ হচ্ছে আপনার সাইড, দেখুন গরু, এই যে অনেক মানুষ সবাই ব্যস্ত, কেউ কেনার জন্য ব্যস্ত, কেউ বিক্রির জন্য। তো গাইস, এই হচ্ছে অবস্থা। আর ইনি হচ্ছে এক বড় ভাই, ইনি ডিরেক্টলি লাইভ করছিলেন। পাশাপাশি উনি যিনিরা ক্রেতা বা বিক্রেতা তাদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করলো। আর এটা হচ্ছে আপনার সেই বড় সাইজের গরুটা, যে গরুটার দাম এক লক্ষ আশি হাজার। তো গাইস, আপনাদের দেখানোর চেষ্টা করলাম ভিডিওটা সুন্দরভাবে। তো আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা কোন ভিডিও দেখতে চান এবং কোন বাজারে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন।